আপনি কি জানেন শরীরের কোথায় তেল দিলে খাবার তাড়াতাড়ি হজম হয়? প্রতিদিন কি খেতে পারলে ফুসফুসে কোনো সমস্যা হবে না? কি খেলে চোখের নিচে কোনো দিনও কালো দাগ হবে না? চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হয়? ভাত খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এই রকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। কোন দেশে সবথেকে বেশি সমুদ্র সৈকত আছে? অস্ট্রেলিয়া, রাশিয়া, বাংলাদেশ নাকি কানাডা? সঠিক উত্তরটি হল অস্ট্রেলিয়া। কোন পাতার রস খেলে পেট ব্যথার হাত থেকে উপশম পাওয়া যায়? পুদিনা পাতা, থানকুনি পাতা, বাসক পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হল থানকুনি পাতা। থানকুনি পাতা বেটে গরম ভাতের সাথে খেলে পেট ব্যথা ভালো হয়। পেটের রোগ নিরাময় করতে থানকুনি পাতার জুড়ি নেই। নিয়মিত এই পাতা খেলে যে কোনো পেটের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। থানকুনি পাতা হজম ক্ষমতার উন্নতি ঘটায়। পেটে আলসারের মতো রোগের প্রকোপ থেকেও স্বস্তি দিতে পারে। যারা পেটের নানা সমস্যায় ভুগছেন তারা প্রতিদিন সকালে একটি পাকা কলার সঙ্গে কিছু থানকুনি পাতা খেতে পারেন, এমনটাই পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। এইভাবে নিয়মিত খেলে তা আপনার পেটের স্বাস্থ্য এবং লিভার দুটোই ভালো থাকবে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন।
বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে এগিয়ে চলুন।
বিশ্বের কোন মুসলিম দেশে ছাত্রীদের হিজাব পরা কঠোরভাবে নিষিদ্ধ? আফগানিস্তান, কাজাখস্তান, পাকিস্তান নাকি সৌদি আরব? সঠিক উত্তরটি হল কাজাখস্তান। কোন দেশে গরিব মানুষের ছবি তোলা নিষিদ্ধ? উত্তর কোরিয়া, চীন, বেলজিয়াম নাকি ফ্রান্স? সঠিক উত্তরটি হল উত্তর কোরিয়া। ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হতে পারে? ক্যান্সার, ফর্সা হয়, চর্মরোগ হয় নাকি কালো হয়?
সঠিক উত্তরটি হলো ক্যান্সার। সাবানের গন্ধ যতই মোহমারী হোক, বেশি ব্যবহার করলেই পিছনে লুকিয়ে আছে ক্ষতিকারক সব কেমিক্যাল বা রাসায়নিক পদার্থ, যা শরীরের নরম ও কোমল ত্বকের জন্য যথেষ্ট ক্ষতিকারক। সাবান বেশি ব্যবহার করলে অনেক ক্ষেত্রেই ত্বক রুক্ষ ও খসখসে হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যায়। চিকিৎসকেরা জানান, বেশি ব্যবহারে ত্বকের পিএইচ মান বদলে যেতে পারে। ত্বকের আদর্শ শারীরবৃত্তীয় পিএইচ হল 5.5। সাবানে ক্ষারীয় পিএইচ মাত্রা 9 পর্যন্ত হয়। এটা ক্ষতিকর। ত্বকের উপরিস্তরে এনজাইম কার্যকলাপকে পরিবর্তন করে এটাকে শুষ্ক ও রুক্ষ করে তোলে। পৃথিবীর কোন দেশে মহিলাদের ভোটাধিকার নেই? ইংল্যান্ড, ভ্যাটিকান সিটি, কিউবা নাকি নেপাল? সঠিক উত্তরটি হল ভ্যাটিকান সিটি। কি খেলে চোখের নিচে কোনো দিনও কালো দাগ হবে না? চীনা বাদাম, শসা, লেটুস পাতা নাকি মধু? সঠিক উত্তরটি হল চীনা বাদাম। চীনা বাদামের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই। প্রত্যেক দিন রাতের বেলা 8টা করে চীনা বাদাম ভিজিয়ে রেখে পরের দিন সকালবেলা খাওয়া যেতে পারে। এতে ত্বক আরও বেশি উজ্জ্বল হয়ে যাবে। চোখের নিচে কালো দাগ আয়রনের ঘাটতি নির্দেশ করে। যদি ক্লান্ত ভাব ও দুর্বল অনুভব করেন তাহলে লৌহযুক্ত খাবার খান। কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? জামরুল, শিরীষ, সিডার নাকি সেগুন? সঠিক উত্তরটি হল সিডার। চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? চিনি, দুধ, রুটি নাকি বিস্কুট? সঠিক উত্তরটি হল চিনি। অতিরিক্ত চিনিযুক্ত খাবার গ্রহণ হতে পারে জীবনের জন্য ক্ষতিকর। বেশি চিনি গ্রহণ করলে লিভারে প্রদাহ হতে পারে। এমন প্রমাণ রয়েছে যে লিভারে প্রদাহ লিভারের কোষগুলিকে ক্ষতিগ্রস্ত করে এবং লিভারের রোগের অগ্রগতির প্রচার করে। লিভারে ইনসুলিন প্রতিরোধ এবং বিপাকীয় কার্যক্ষমতার কারণে দীর্ঘস্থায়ী প্রদাহ হতে পারে। গবেষণায় দেখা গেছে, যারা খাবারে অতিরিক্ত চিনি বা মিষ্টি জাতীয় পানীয় বেশি খায় তাদেরই হৃদরোগ, টাইপ 2 ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
একটা 100 গ্রাম আপেলের মধ্যে কত গ্রাম জল থাকে? 70 গ্রাম, 50 গ্রাম, 90 গ্রাম নাকি 80 গ্রাম? সঠিক উত্তরটি হলো 80 গ্রাম। প্রতিদিন কি খেতে পারলে ফুসফুসে কোনো সমস্যা হবে না? মধু, তুলসী পাতা, লবঙ্গ নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে প্রতিদিন অল্প করে তুলসী পাতার রস খেতে পারলে শরীরের শ্বাসযন্ত্রের দূষিত পদার্থ দূর হয়। তুলসী পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি ফুসফুস সুরক্ষায় খুবই কার্যকর। এই পাতা ফুসফুসের জন্য বেশ উপকারী। 5 থেকে 6টা তুলসী পাতা ভালো করে ধুয়ে সকালে খাবার খাওয়ার 1 ঘন্টা পর এবং রাতে খাবারের 1 ঘন্টা পর খুব ভালোভাবে চিবিয়ে বা রস করে বা থেতো করে খেতে পারলে এটি ফুসফুস ভালো রাখতে অত্যন্ত কার্যকারী হবে। তাই শ্বাসযন্ত্রের দূষিত পদার্থ দূর করতে তুলসী পাতার রস কিংবা এই পাতা জলে ফুটিয়ে পান করতে পারেন। কোন প্রাণী ময়ূরের পালক দেখলে ভয় পায়? কুকুর, ইঁদুর, বিড়াল নাকি টিকটিকি? সঠিক উত্তরটি হল টিকটিকি। ভাত খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? পান, চা, দুধ নাকি ডিম? সঠিক উত্তরটি হল চা। বিশেষত উচ্চ প্রোটিনযুক্ত খাবার গ্রহণের ঠিক পরপরই চা খেলে তা বিপাক প্রক্রিয়া ও হজমের মারাত্মক সমস্যার সৃষ্টি করতে পারে। আর হজমের সমস্যা হওয়া মানেই শরীর প্রয়োজনীয় পুষ্টি থেকে বঞ্চিত হওয়া। এতে এক সময় শরীর অপুষ্টিজনিত সমস্যায় ভুগতে থাকে। পেট ভরে খাবার খাওয়ার পর চা খেলে তা সরাসরি প্রভাব ফেলে আমাদের পাচনতন্ত্রের উপর, যার ফলে খাবার ভালো করে হজম হয় না, গ্যাস্ট্রিকের সমস্যা লেগেই থাকে। রান্না করলে লঙ্কায় থাকা কোন ভিটামিন নষ্ট হয়? Vitamin C, vitamin A, vitamin K নাকি ভিটামিন বি? সঠিক উত্তরটি হল ভিটামিন সি। শরীরের কোথায় তেল দিলে খাবার ভালোভাবে হজম হয়? মুখে, কানে, নাকে নাকি নাভিতে?
সঠিক উত্তরটি হলো নাভিতে। আয়ুর্বেদ শাস্ত্র বলেছে, প্রতিদিন শরীরে তেল মাখুন আর নাই মাখুন, কিন্তু নাভিতে তেল দিতেই হবে। তাতে নাকি শরীর স্বাস্থ্য ভালো থাকে। নাভিতে তেল মালিশ করলে পেটে রক্ত চলাচলের পরিমাণ বাড়ে, ফলে হজম শক্তি বাড়ে। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তাদেরও উপকার হয়।